মাথার মাঝখানে কাটা দাগ, ফাটল কপাল। বিজেপি করার অপরাধেই কি শিক্ষা দিচ্ছে শাসক দল? নির্বাচনী ফল প্রকাশের প্রাক্কালে উত্তেজনা আসানসোল লোকসভায়। দুর্গাপুরের পাণ্ডবেশ্বরে গুরুতর জখম বিজেপির চার কর্মী।
এরপরে এই চার বিজেপি কর্মী যারা হাসপাতালে বেডে এখন শুয়ে, দুর্গাপুর মহকুমা হাসপাতালের বেডে, তারা গিয়ে সেখানে গ্রাম্য যে সমস্যা সেই সমস্যা মিটিয়ে নেওয়ার জন্য আবেদন নিবেদন করতে থাকে। কিন্তু অভিযোগ যেটা সেটা হচ্ছে যে স্রেফ বিজেপি করার অপরাধ এবং সেই বিজেপি করার অপরাধে এই চারজন বিজেপি কর্মীকে ব্যাপক মারধর করা হয় এবং অভিযোগের তীর স্বাভাবিকভাবে রয়েছে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের দিকে।
ছিল আমাদের গ্রামে চব্বিশ পর ছিল, চব্বিশ পরে আমরা সব চব্বিশ পরে ইয়েতে মানে কীর্তন দেখছিলাম। ওই গাড়ি চালার জন্য মানে একটু ডন আর কি, সে নিয়ে অত্যাচার ছেলেটাকে মারধর করেছে। মারধর পর আমরা গেলাম, আমরা যেয়ে পরে আমরা ফয়সলা করতে গেলাম।
করতে গিয়ে আপনাদেরকে মারলো?
হ্যাঁ।
কারা মারলো?
ওই তো টিএমসির ছেলেরা।
আপনারা কি করেন?
আমরা বিজেপি করি।
মারধরের ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে। লাঠি সোটা নিয়ে ছুটছে একদল, অকথ্য ভাষাও রেকর্ড ভিডিওয়। যদিও অভিযোগ উড়িয়ে দিয়েছে শাসক শিবির।
তাহলে দেখবেন বাড়ির লোক এসে মিটমাট করে নেবে। এর সঙ্গে কোনো রাজনৈতিক কোনো ঘটনা জড়িত নেই।
কি কি মনে করছেন যে এই যে অভিযোগটা
একদম বিজেপির পায়ের তলায় মাটি নাই, পশ্চিমবাংলা থেকে মাটি সরে গেছে, অনেক বুজরুকি তারা দেখিয়েছে।
নিজেদের বিবাদ মেটানোর মুরাদ নেই, আর আমাদের ছেলেরা যদি দুই গ্রামের বিবাদ মেটাতে যায় তাদের উপর হামলা করা হবে, তাদেরকে তাদের উপর আঘাত আনা হবে, তারা আজ হসপিটালে ভর্তি। এটা কি গণতন্ত্র? এর জবাব কিন্তু আগামী দিনে পাণ্ডবেশ্বরের মানুষ দেবে।
গুলোকে নিয়ে আসছেন এমন অভিযোগকে ঘিরে এখন টান টান উত্তেজনা দুর্গাপুরে পাণ্ডবেশ্বরের যে হরিপুর যে বাজারি গ্রাম রয়েছে সে বাজারি গ্রামে। দুর্গাপুর থেকে রাজেশ সেনগুপ্ত, calcutta news.